হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে আমরা হচ্ছে গিয়ে Mymensingh tour দিতেছি। তো ময়মনসিংহের ব্লগটা আজকে আপনাদেরকে দেখাবো। তো এখন বর্তমানে আছে হচ্ছে আমরা শ্রীপুর রেল স্টেশন, এটা হচ্ছে শ্রীপুর রেল স্টেশন। আমরা হচ্ছে এখন বর্তমানে হচ্ছে রেলের জন্য অপেক্ষা করতেছি, আর কিছুক্ষণের মধ্যে হচ্ছে রেল গাড়ি চলে আসবে। তারপরে আমরা হচ্ছে ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা দেবো। আমরা আইসা পড়ছি হচ্ছে ময়মনসিংহ জংশনে, আর এখন হচ্ছে গিয়ে আমরা খাওয়া দাওয়া করবো, তারপরে হচ্ছে গিয়ে বিভিন্ন জায়গায় যাবো, দেখি কোথায় কোথায় ঘোরা যায়, সবকিছুই আজকে আপনাদেরকে দেখাবো ময়মনসিংহ কোথায় কোথায় ঘুরি। তো মূলত হচ্ছে এখন আমরা খাওয়া দাওয়ার প্রস্তুতি নেবো, কারণ অনেকক্ষণ ধরে ট্রেনে আসছিলাম, সকালে খাওয়া দাওয়া করি নাই। আর স্টেশনে আইসাও, শ্রীপুর রেল স্টেশন আইসাও আমরা খাওয়া দাওয়া করতে পারি নাই, কারণ হচ্ছে গা যখন এক কাপ চা নিছি তখনই হচ্ছে গা আমাদের হচ্ছে গা ট্রেন আসা পরে, যার জন্য হচ্ছে গা আমরা এখনো খাওয়া দাওয়া করতে পারি নাই। এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করতে যাবো। তো এটা হচ্ছে গিয়ে এখন আরেক জায়গায় যাবে ট্রেনটা। এখন হচ্ছে গিয়ে আমরা এই যে একটা দুইটা কলা লই লইছি, আবার তো বেচারার কিন্তু প্রচুর পরিমাণ ক্ষুধা লাগছে। এখন আমরা কলা খাই, তারপর হচ্ছে গিয়ে আমরা নাস্তা করবো হোটেলে যাই। দেখাই আমরা কই কই যাই, এটা দেখতে পারবেন সম্পূর্ণ ভিডিওতে। এখানে হচ্ছে ওই যে ম্যাক্সিমাম যাত্রী এখন নামে পড়ছে, পুরো ট্রেন খালি হয়ে গেছে গা। এই যে মূলত হচ্ছে এখন আমরা কলা খাচ্ছি, আর হচ্ছে এই দেখেন ট্রেনের ইঞ্জিন কিভাবে চেঞ্জ করে, এখান দিয়ে ঘুরে নিয়ে আবার ওই সামনে লাগাইবে, পরে হচ্ছে এটা আবার ওইদিকে চলে যাবে। এই যে ট্রেনের ইঞ্জিন আবার আসতেছে এইদিকে, এদিকে এসে আবার পিছে লাগাবে। তো এখন আমরা হচ্ছে হাঁটা শুরু করছি হচ্ছে হোটেলের উদ্দেশ্যে, দেখি কোথায় হোটেল পাওয়া যায়, তারপরে খাওয়া দাওয়া করে দেখি কোথায় যাওয়া যায়। তো হালকা পাতলা আমরা সকালে নাস্তাটা করে নিব, কথা বলার কোনো বাসা নাই, প্রচুর পরিমাণ কাজ লাগতেছে। এই যে ইঞ্জিন চলে আসছে। আমরা হচ্ছে সকালে নাস্তা খাওয়ার জন্য হোটেলে ঢুকলাম। এই যে এটা হচ্ছে নাস্তা। ভাই ডাউল বাজি আছে না?
সবজি আছে ভাই, আর ডিম দেই
শুধু সবজি? ডিম লইবা? তো ভাই ডিম দেন,
তিনটা,
তিনটা ডিম, তিনটা ডিম দেন। তো আমরা এখন নাস্তাটা করে নেব।
সবজি তিনটা দিব না ভাই?
না সবজি লাগবে না ভাই। আমরা মাত্র হোটেল থেকে নাস্তা খাওয়া শেষ করে এখন যাচ্ছি হচ্ছে রাজবাড়ির উদ্দেশ্যে। এই যে একটা অটো নিয়ে নিলাম, তারপরে হচ্ছে গিয়ে আমরা চলে যাবো হচ্ছে Zainul Abedin Park, ওইদিকে ঘুরবো। এখন আপাতত হচ্ছে গিয়ে রাজবাড়ির উদ্দেশ্যে আমরা যাচ্ছি, দেখে যাক সেখানে যাই আমরা কিছুক্ষণ ভিডিও করবো এবং ছবি তুলবো। এটা হচ্ছে ময়মনসিংহ শহরের ভিতরে পড়ছে। এইটা হচ্ছে গিয়ে আপনার গাঙ্গাপাড়ের ভিতর দিয়ে যে গলিটা, এটা হচ্ছে গিয়ে এখান দিয়ে সরাসরি আমরা চলে যাবো রাজবাড়ির উদ্দেশ্যে। এই যে আমরা আইসা পড়ছি, ওই যে গেট দেখা যাচ্ছে, এই যে এটা হচ্ছে প্রবেশ গেট। এখন আমরা এখান দিয়ে প্রবেশ করবো। এই টিকিট কাটতে হবে, জনপ্রতি হচ্ছে তিরিশ টাকা করে টিকিট এর মূল্য। আর হচ্ছে ভিতরে জাদুঘর আছে, এখানে আপনারা জাদুঘরের বিভিন্ন দেখতে পারবেন, যেগুলো সাজায় রাখছে তারা, এগুলো এগুলো দেখতে পারবেন। মাত্র হচ্ছে তিরিশ টাকা করে জনপ্রতি টিকিট। টিকিট কাটতে হয় আমরা জানতাম না, যাই হোক সবাই টিকিট অবশ্যই কেটে নেবেন। এখন ভিতরে দেখা যাক কি কি আছে, তাই আপনাদেরকে দেখাবো। এখানে হচ্ছে সামনের সাইড হচ্ছে অনেক সুন্দর করে সাজানো হয়েছে, যে গাছপালা দিয়ে আর কি যা সাজানো হয়। আর এটা বাড়িটা দেখতে দেখা যাচ্ছে অনেক পুরানা। এই যে বাদরামি আমার লগে কেউ নাকি বাদরামি করবে, বাদরামি ছাড়া খোলা হয়নি, আমি লয়ে ঘুরি না। তারপর হচ্ছে গেছে এই দেখেন, এটা হচ্ছে গিয়ে প্রবেশ গেট। ভিতরে দেখি কি আছে, অনেক সুন্দর করে কিন্তু টাইলস হচ্ছে মনে হয় ওটা লাগে পরে মেরামত করছি। হ্যাঁ
হ্যাঁ, আমারটা দেবেন, এটা বাংলাদেশ।
যাই হোক অনেক সুন্দর কিন্তু ভিতরে।
ডরাইছো না? আমি আমি হয়ে যাবো, বাস্তব পুলিশ মনে করছিলাম। হ্যাঁ,
আমিও ভয় পেয়ে গেছি।
যাই হোক, ভিতরে জাদুঘর আছে, দেখি জাদুঘরে কি কি আছে। কি ভাই,
বসা যাইব কাঠ দেখে গেছে।
অনেক আগের ই দেখেন, ফ্লোর কিন্তু পুরা কাঠের, যে আগের কালের যে কাঠ দিয়ে করতেছে ওইটা, ওইটা কিন্তু মেরামত করে নাই। এই যে লড়তাছে, এই দেখেন অনেক আগের পেন্টিং যা আছে সব। এই দেখেন এটা কি, এটা গৌরীপুর জমিদার বাড়ির, বুঝছেন, সব কিছু আছে অনেক। এটা হচ্ছে গিয়া জমিদার বাড়ির পিছনের সাইড, এখান দিয়ে হচ্ছে আপনারা বিভিন্ন ঘুরে, তারপরে এটা হচ্ছে ভিতরে যেটা আছে এখানে হচ্ছে গিয়া জাদুঘর সংরক্ষণ করছে। আর এটা হচ্ছে গিয়া পিছনের সাইড পড়ছে, এই যে এইখান দিয়ে এইগুলা, তারপর হচ্ছে পিছে আবার সুন্দর করে ইয়া করা আছে, ওইগুলা দেখেন। তারপর যে এখানে একটা লেক আছে, মানে পুকুরের মতো, আবার দোলনাও আছে। আবার এটা কি আমি বলতে পারলাম না, এটা আমার দেখাতে হবে, আস্তে আস্তে দেখি কি কি আছে, সবকিছু দেখাবো।
আর আমরা বাঙালি মানুষ দেখছেন।
বাঙালি কিন্তু এটা ছাড় দেয় না। আমরা এখন আছি হচ্ছে গা শশীলাজের ভিতরে, একদম পিছনের সাইড। এখানে হচ্ছে গা আপনারা হচ্ছে গা পিছনে অনেকটা প্লেস পেয়ে যাবেন। আর পিছনের সাইডে বিশেষ করে হচ্ছে পুকুর আছে, তারপর হচ্ছে গা অনেক কিছু আছে এখানে, বিশেষ করে আপনার ছবি ফটোশুট অনেক কিছু করতে পারবেন এখানে বইসা, তারপর অনেকক্ষণ জিরাতে পারবেন। এখানে মোটামুটি গাছপালা অনেক বেশি। তারপর হচ্ছে গিয়ে সুন্দর একটা পুকুর আছে, পুকুরের নিচে আপনারা বইসা এখানে আপনারা রিল্যাক্সে অনেকক্ষণ সময় কাটাতে পারবেন। আর এই যে এটা দেখতে পারছেন, এটা হচ্ছে গা রাজাদের আমলের বাড়ি। এখানে হচ্ছে গা আগে রাজারা বসবাস করতো, যারা হচ্ছে গা জমিদার ছিল বা রাজা রাজবংশের বিভিন্ন লোকেরা, বংশ বিস্তার হয়। আর এটা হচ্ছে গা হচ্ছে গা মুক্তাগাছা যে জমিদার বাড়ি, ওইটা সংরক্ষণ একটা জমিদার বাড়ি। এখানে হচ্ছে গা আপনার বেশিরভাগই মুক্তাগাছা আর গৌরীপুর জমিদার বাড়ির জিনিসপত্র, মানে জাদুঘরে যেটা রাখা হয়েছে সবকিছু তারা। কারণ জাদুঘরেরটা হচ্ছে গিয়ে আমরা মূলত হচ্ছে গিয়ে ভিডিও করতে পারি নাই, কারণ ওইখানে ভিডিও এবং ছবি তোলা সবকিছু স্পর্শ করা নিষেধ। তো টুকটাক হালকা পাতলা ভিডিও করছিলাম ফার্স্টে, ওইটুকুই আপনারা দেখাতে পারবো, এর বেশি আর কিছু পারবো না, কারণ ওইখানে হচ্ছে গা গার্ড আছে, তারপর হচ্ছে বিভিন্ন একটু পরে পরে সে লোক এসে দেখে। এখন আমরা হচ্ছে হচ্ছে পুকুর পাড়ের সামনে, আপনারা আপনাদের হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন পুকুর, এবং হচ্ছে এটা হচ্ছে অনেক প্রাচীনকালের একটা বাড়ি। মানে এটা কিসের জন্য তৈরি করা হয়েছে এটা আমি সঠিক বলতে পারতেছি না। এইটার ভিতরে অনেকটা স্পেস আছে, পুরোটাই টাইলস করা, আবার উপরে দোতলায়, মানে দোতলায় এখনো ওটার অনুমতি দেয় নাই। আর হচ্ছে সিঁড়ি, যে তিনটা সিঁড়ি ছিল ওই তিনটা সিঁড়ির মাঝ বরাবর হচ্ছে এখানে কাটা দিয়ে রাখা হয়েছে, যার কারণে হচ্ছে এখানে ওঠা যাচ্ছে না। আর যেহেতু অনেক পুরানা জিনিসপত্র এখানে ভেঙে যাওয়ারও একটা সম্ভাবনা থাকে, উপরে ওঠা না দেওয়াই উচিত। আমরা এখন সুন্দর পরিবেশের মধ্যে একেবারে পুকুরের পাড়ে বসে রয়েছি, কত সুন্দর মনোরম পরিবেশ। এখানে হচ্ছে ডাইরেক্ট পদ্ম ফুল সামনে আমাদের, আবার হচ্ছে গা পিছে আছে হচ্ছে প্রাচীন রাজাদের এর ঐতিহ্য, মানে হচ্ছে এটা কিসের জন্য তৈরি করা হয়েছে এটা আমি সঠিক জানি না। তাই আবার আমাদের পিছে আছে হচ্ছে রাজপ্রাসাদ। ছোট পরিসরে, এটা আরো আগে অনেক বড় ছিল যতটুকু আমরা শুনলাম। এতটুকু হচ্ছে গিয়ে ওইখানে হচ্ছে স্কুল করা হয়েছে, এটা ভাঙে আপাতত অনেকটা ছোট করা হয়ে গেছে। তো আপনারা আসলে ঘুরতে পারবেন, মাত্র ভিতরে ঢুকতে পারবেন তিরিশ টাকার বিনিময়ে। এখন আমরা যে জায়গায় আছি এই জায়গাটা হচ্ছে গিয়ে রাজপ্রাসাদের দোতলায় ওঠার সিঁড়ি, মানে হচ্ছে ছাদে যেই ওঠার যে সিঁড়িটা, এটা হচ্ছে এখান দিয়ে উঠতে হয়, কিন্তু এগুলো হচ্ছে তালা মারা, আর এগুলো হচ্ছে বর্তমানে ইউজ হচ্ছে না। আশেপাশে আমাদের হাতের ডান সাইডে দিয়ে যা দেখছেন, বাম সাইডে যা দেখতে পাচ্ছেন তা হচ্ছে ইউজ হচ্ছে না, এগুলো হচ্ছে এখন পরিত্যক্ত রয়েছে। আর এগুলো প্রত্যেকটাই হচ্ছে তালা লাগানো, রুম প্লাস হচ্ছে সবকিছুই, গেট, কেসি গেট সবকিছুই তালা লাগানো। আপনারা আসলে আশেপাশে ঘুরতে পারবেন, ছবি তুলতে পারবেন। আর যেগুলোর মধ্যে ঢোকার অনুমতি আছে শুধু সেগুলোতেই ঢুকে দেখতে পারবেন। আর এগুলো হচ্ছে সব পুরোপুরি পরিত্যক্ত, ভিতরে কিছুই নাই, পুরো অন্ধকার। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গা বাওয়াল, বাওয়াল বলে, এটা হচ্ছে শশীলাজ রাজবাড়ি। এখানে হচ্ছে গা দেখেন বারিন্দাটা কত সুন্দর করে তারপর ডিজাইন করা, চার থেকে পাঁচটা দরজা হচ্ছে বারিন্দার থেকে বার বার হওয়ার রাস্তা। আর এইটা দেখেন বারিন্দা থেকে একদম নামার যে রাস্তাটা, এটা অনেক সুন্দর করে। আর বাড়ির চারিপাশে কিন্তু অনেক সুন্দর করে সাজানো, মানে তাদের যে একটা মেধা ছিল আগে, তাদের বাড়ির ডিজাইন দেখে এখনো মানুষ আফসোস করে কত সুন্দর করে বাড়িগুলো করা হয়েছে। আর বিশাল বড় কিন্তু এরিয়া নিয়ে এইগুলো বাড়ি করা হয়। আর দেখেন চতুর সাইডে আপনি যেদিকে তাকাবেন এদিকে কিন্তু ডিজাইন দেখে আপনারা আকর্ষিত হবেনই, কারণ এখানে দেখেন বারিন্দার ডিজাইনটা ধরেন একদম ভিন্ন রকম, সচরাচর এমন বাড়ি চারিপাশে দেখা যায় না। তো এখন হচ্ছে আধুনিক সবাই বাড়ি করে, কিন্তু এখনের বাড়ির থেকে আগের বাড়িগুলো এখন বেস্ট। এখনো দেখেন এটি কত, প্রায় একশো বছর না হলে পঞ্চাশ বছর, একশো বছরের নিচে না। এগুলো দেখেন এখনো কিচ্ছু হয়েছে না বাড়ি। আমরা এখন হচ্ছে শশীলাজ থেকে বাইরে পড়বো, আর সামনে অল্প কিছু ফটোশুট করবো, তারপরে হচ্ছে বেরিয়ে পড়বো। বেরিয়ে এখন দুপুরে লাঞ্চ করে নেবো, কারণ দুইটার পর্যন্ত অপেক্ষা করতে করতে তাহলে আমরা আর বাকি জায়গাগুলো ঘুরতে পারবো না, তাই খাওয়া দাওয়া আগে শেষ করে তারপরে বাকি জায়গা ঘুরবো। আর এটা হচ্ছে সামনে যে ভিউটা, এখানে আমরা কিছু ছবি তুলবো এখন। ছবি তোলার পরে হচ্ছে আমরা বেরিয়ে পড়বো। এখন বর্তমানে আমরা হোটেলের মধ্যে আসছি। এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়ার জন্য ঢুকছি একটা হোটেলে। অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে একটা হোটেল পাইছি মোটামুটি এক রেঞ্জের। তো এই যে আমাদের খাবারও চলে আসছে। তো আমরা তিনজনের জন্য তিনটা মুরগ পোলাও অর্ডার করে দিচ্ছি। এখন খাওয়া দাওয়া শেষ করে পরে বাকি ঘোরাঘুরি করবো। তো আপাতত আমরা খাওয়া দাওয়া শেষ করি, তারপরে হচ্ছে আপনাদের সাথে দেখা হচ্ছে আবার। আমরা দীর্ঘ দুই ঘন্টার মতো বসে থাকার পরে হচ্ছে গিয়ে খেলাটা দেখতে পারি নাই, একটু দেখার পরে বৃষ্টি পড়ে গেছে। আর এখন আমরা হচ্ছে ঘোরার জন্য বার হলাম। এখন বর্তমানে আছি ময়মনসিংহ সার্কিট হাউস স্মার্টে। তো এখানে হচ্ছে প্রিমিয়ার লিগ চলতেছে, টি টেন প্রিমিয়ার লিগ। তো এখানে দেখার জন্য আমরা বসছিলাম কিছুক্ষণের জন্য, বাট আমরা খেলাটা দুই থেকে তিন ওভার উপভোগ করতে পারি। তার মধ্যে প্রচন্ড পরিমাণ বৃষ্টি। তারপর হচ্ছে সার্কিট হাউসের ভিতরে আমরা কিছুক্ষণ দাঁড়াইয়াছিলাম, বসে ছিলাম। এখন বৃষ্টি কমার পরে আমরা এখন চলে যাচ্ছি নদীর পাড়। দেখি জয়নাল আবেদিন পার্কের ভিতরে ঢুকবো, ঢুকে কিছুক্ষণ উপভোগ সময় উপভোগ করবো, আরও কোথায় কোথায় যাওয়া যায় ওইগুলো আপনাদেরকে দেখাবো, দেখতে থাকেন। আর অবশ্যই ময়মনসিংহের এখানে বুলেট চা পাওয়া যায়, ওই বুলেট চাটা আমরা টেস্ট করবো। কি বলো?
টেহা যাই লাগুক একশো দুইশো, তারপরটা পরে টেস্ট করবা?
হুম।
ঠিক আছে, আমরা খাবো, দেখা যাক। দেখা হচ্ছে নদীর পাড় যেয়ে।
এই
আমরা ওই যে বরাবরের মতো আবারও ঢুকে পড়লাম জয়নাল আবেদিন পার্কের ভিতরে। এখন হচ্ছে গিয়ে এটার ভিতরে হচ্ছে গিয়ে আমরা জাদুঘরে দেখি কি কি, কারণ তারা হচ্ছে নতুন আসছে, তাদের জন্য হচ্ছে মূলত হচ্ছে আজকে ঢুকা, আবার নাহলে ঢোকার কোনো ইচ্ছা ছিল না। এই যে এটা হচ্ছে ফুল এরিয়া, যারা বিগত ব্লগগুলো আমাকে দেখেন নাই তারা এই ব্লগটা আমার দেখে নিয়েন। তো এটার মধ্যে আমরা কিছু তোলা তুলে ধরার চেষ্টা করবো আর কি আশেপাশে। আর এখানে হচ্ছে ভিতরে তো ভিডিও করতে দেয় না, এখন নতুন করে দেখানোর কিছুই নাই। তো সামনে হচ্ছে সুন্দর করে সাজানো গাছ দিয়ে, ফুল গাছ দিয়ে। তো তোমরা আজকে প্রথম আসছো, কেমন লাগছে তোমাদের
আলহামদুলিল্লাহ ভালো।
সানোয়ার? আলহামদুলিল্লাহ। তো ভিতরে এখন দেখছে না, তারা এখন আলহামদুলিল্লাহ বলতেছে, আবার পরে তাহলে কি দিব, এই হচ্ছে তাদের রিয়াকশন।
সরি সরি, আমাদের আর কি আমাদের আগে যাওয়া উচিত পরে বলা উচিত।
ঠিক আছে, হ্যাঁ বুঝতে পারছে, যান আসলে আমাকে হ্যাঁ খারাপই বুঝিবা।
পরে যদি খারাপ হয় তাহলে আমি বকবো।
যাই হোক ভিতরে ঢুকি। আর হচ্ছে এই যে লাইট মিট জ্বালাইতে একদম সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর আজকে বৃষ্টি পড়ার কারণে মূলত হচ্ছে আর সন্ধ্যা এমনি লাগতেছে। এই যে মাত্রই আমরা তাকে তাদেরকে দেখায় নিয়ে আসলাম গ্যালারি থেকে। তো কেমন লাগছে?
বোরিং।
তার কাছে বড় বলেন কেমন লাগছে? আলহামদুলিল্লাহ ভালো। যাক, ওর ওর কাছে ভালো লাগছে, আবার ওর কাছে বোরিং লাগছে।
আরে ভাই তো এটা দেখছি না এগুলো।
আর এগুলো হচ্ছে গিয়ে অনেক আগেকারের জিনিসপত্র, এগুলো হচ্ছে সংরক্ষণ করে আহ স্মৃতিগুলো ধরে রাখার জন্য আর কি মূলত হচ্ছে সাজিয়ে রাখে। আর হ্যাঁ চিনেই না লোকটা, হ্যাঁ চিনেই না জয়নাল আবেদিন, হ্যাঁ চিনেই না, হ্যাঁ ওই যে এমন একটা লোক।
আচ্ছা শুনেন, এই যে একটা কাপড়ের উপরে ওইগুলো ছাপাইছে আর কি, প্রিন্ট করছে এমনি এমনি।
আচ্ছা আচ্ছা যাই হোক, তুমি চিনো লোকটা, চিনো না কিরকম?
না আমি লোকের নাম প্রথম শুনলাম।
হ্যাঁ বলো, জয়নাল আবেদিনের নাম কত শুনছি আজকে, বাংলাদেশে রাখা বাংলাদেশে রাখা উচিত না।
আমি তো আমি বাংলাদেশে থাকবো না ভাই।
যাই হোক, এখন আমরা বার হয়ে পড়বো। এখন পরে হচ্ছে কিছুক্ষণ বসি, বসে রাত্রে দেখি কই ঘোরা যায়। এখন বসে আর কিছুক্ষণ নদীর পাড়ে চা খাবো, আড্ডা দেবো। বৃষ্টির কারণে আমরা বেশি ঘুরতে পারি না। এখন আমরা চলে যাচ্ছি রেল স্টেশন, দেখি রেলের টিকিট পেলে আমরা হচ্ছে রেলে যাবো, আর টিকিট না মিললে হচ্ছে বাসে চলে যাবো। এখন আমরা যাচ্ছি হচ্ছে এখন হচ্ছে আমরা রেল স্টেশন আসছি ময়মনসিংহ। তো এখান থেকে আমরা টিকিটটা কেটে নেবো। আমরা ইতিমধ্যে হচ্ছে গিয়া মহুয়ার টিকিট কেটে ফেলছি, আর কিছুক্ষণ লাগবে, ছয় তিরিশ মিনিটের মতো আছে। তিরিশ মিনিট পরে হচ্ছে গিয়ে মহুয়া ট্রেন হচ্ছে গিয়া ঢুকবে স্টেশনে, তারপরে হচ্ছে আমরা চলে যাবো। তারপরে হচ্ছে আপনাদের দেখাচ্ছি ট্রেনে উঠে, কারণ হচ্ছে গিয়া সিট আমরা পুরোপুরি শ্রীপুর পর্যন্ত টিকিটে পাই নাই, আমরা কিছুটা পথ আমাদের দাঁড়িয়ে যেতে হবে। তো আপনাদের পুরোটা আমি দেখাবো। আমাদের রেলওয়ে গাড়ি হচ্ছে গিয়া মহুয়া, তো এখন হচ্ছে বিজয় গাড়ি, এটা সরাসরি চলে যাবো হচ্ছে ঢাকা, তার জন্য এটা টিকিট আমরা শ্রীপুরে পাবো না, তার জন্য হচ্ছে আমরা একটু পরে টিকিট কাটছি, যেটা হচ্ছে মহুয়া একটু পরে আসবে, তার জন্য অপেক্ষা করতেছি। আমরা অবশেষে শ্রীপুরে এসে নামলাম, এখন হচ্ছে আমরা বাসায় চলে যাবো।
Bye bye bye
আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আপনারা শেয়ার করে দিবেন।
bye bye টেনা বগি, বাই বাই।
আজকের মতো আল্লাহ হাফেজ।